শুভেন্দু অধিকারী এপ্রিল মাসের বারো থেকে তেরো তারিখের মধ্যে মুর্শিদাবাদ যাবেন কি করবেন আপনি যেদিন যাবে সেদিন আপনারা দেখতে পাবেন আপনাদের অনেক এখানে যেমন আপনারা কলকাতায় হেডকোয়ার্টারে আছেন তেমনি আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক তো মুর্শিদাবাদে আছে তারা জানতে পারবে আপনারা তাদের ক্যামেরার মাধ্যমে কি হবে আপনি জানতে পারেন অপূর্ব সরকারের সঙ্গে দিব্যেন্দু অধিকারীর সম্পর্ক আছে দিব্যেন্দু অধিকারীর সঙ্গে অপূর্ব তার দাদা পার্থ আজকে সম্পর্কগুলো অনেক আগে থেকে তাদের বাড়ির সঙ্গে রিলেশন আছে তাদের কাছের বাড়িতে তারা গেছে হুমায়ুন কুবির কোনো দিন যাওয়ার প্রয়োজন হবে আজ ওর প্রয়োজন হবে না ভবিষ্যতে প্রয়োজন হবে না ঠিক আছে একটা একটা অভিযোগ আপনি বললেন গুরু ধরে এই পিরাধাকি এটা কি সব বলে মানে এটা কি সব ডলের উঠতে পারে পিরাধাকি বলেছে এরা বলেছে যে আপনাকে নিয়ম মেনে থাকতে হবে দলে আমি তো বললাম নিশ্চয়ই সেটা প্রযোজ্য আমি যতক্ষণ দলে আছি আমাকে তো দলের শৃঙ্খলাকে সম্মান করতেই হবে আর দলের শৃঙ্খলাকে সম্মান করি বলে তো বিধানসভার ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি কারণ পার্লামেন্টের একটা আছে বিধানসভায় একটা আছে আর দলীয় রাজ্য স্তরে একটা আছে তা আমাকে দুবার সকল তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে তা আমি বিধানসভার অনিল দে কোন

তারপরে ম্যাডাম ছিলেন হাউসে একটা দশ অব্দি হাউস চলেছে ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে তারপরে অনার স্পিকার বলেছেন আবার একটা পঁয়তাল্লিশে শুরু হবে আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল তাই আমি বেরিয়ে গেছি তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ছুসো যেমন শুনে দেখিয়েছেন পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে আবার পরে সৌকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে বলেছে কিনা আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম তাহলে উল্লাহ চৌধুরী বা সৌকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি তাদের জন্য কোনো সকল ছ মাসের মধ্যে দুবার সকজ হয়েছে আমি বিচলিতও নই চিন্তিতও নই কোনো টেনশন আমার নেই এটুকু বলে দিলাম আপনার কোনো ভয় নেই আবার সার্টিফিকেট নিয়ে আমাকে প্রশ্ন করেন না আমি এসব প্রশ্নের কোনো উত্তর দেব না ফেক প্রশ্ন আপনাদের তৈরি করা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই যখন ভোটের নোটিফিকেশন হবে তখন এসব প্রশ্ন বললাম তো দু হাজার চোদ্দ সালে অজিত চৌধুরী রেলের রাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে বাইশ জন আর পি এফ এর সিকিউরিটি ছিল অ্যাডিশনাল এসপি ইন্দ্র চ্যাটার্জি সেই সময় অ্যাডিশনাল এসপি ছিল হেড হেডকোয়ার্টার ছিল ডিএনটি ছিল লালটু হালদার যে এখানে এডিশনাল এসপি আছে এরকম করে তাবড় তাবড় গৌতম রায় সিআই ছিল আর চারটে থানার অফিসার ছিল পুলিশ লাইনের প্রচুর অফিসার ছিল একা হুমায়ুন কবির তার লোক বল নিয়ে অদিত চৌধুরীকে আড়াই ঘন্টা দুপুর বারোটা থেকে আড়াইটার পরে তাও আবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ছেড়েছি

হেলিকপ্টারে গিয়ে ওখানে ল্যান্ড করতে বলবেন ওই ভারত সেবা অনেক জায়গা আছে হেলিকপ্টারে গিয়ে ওখানে নাম আর বাই রোড গেলে রুকবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন